চুলটা কেটে দিয়ে ভালো লাগছে তো? একদম চুপ। এত সাজার শখ, এ দেখো কাঁচি, আর চুলটা কি করে কাটলি তুই? এটা চুলটা কেটে কি অবস্থা করে দিল। ভালো লাগছে এখন? হুম? সারাক্ষণ শুধু সাজগোজ সাজগোজ সাজগোজ, এগুলো কি সেজেছিস? কি সেজেছিস বল দেখি। হ্যাঁ, কি করলিটা কি? এটা কি করলি তুই? কি করলি? কি করলি এটা বল, কি করলি? হুম? চুলটা যে এত সুন্দর চুলটা তুই কেটে দিলি, ভালো লাগছে এখন? হ্যাঁ, ভালো লাগছে? আর করবে কখনো করবে? হুম? পুরো টাকলু হয়ে যাবে, টাকলু। লোক দেখে মজা নিবে, তখন আর ভালো লাগবে না, বুঝেছো?
তোমার চুল কেন পড়ছে?
হ্যাঁ,
তোমার চুল কেন পড়ছে?
আমার চুল কেন পড়ছে? তা আমার চুলগুলো, আমি তখন বড় হয়ে গেছি, আমার চুলগুলো আমি যখন শ্যাম্পু করি, চুলটা কম করি, তখন নিজে নিজে পড়ে যায়। আর তুমি কি করেছো? তুমি তো কেটে ফেলেছো কাঁচি দিয়ে, তাই না? সিজার দিয়ে তো তুমি কেটে দিয়েছো। আমি কি চুল কেটেছি? আমার চুলটা তো এমনি এমনি পড়ে যায়, তো আমি তো তার জন্য তো ট্রিটমেন্ট করছি না। কিন্তু তুমি তো ছোটো মানুষ, তুমি যে চুলটা এরকম করে কেটে ফেলো, তাহলে কি ভালো লাগবে? ভালো লাগবে না। সামনে মাসির বিয়ে আছে, তাই না? মাসির বিয়েতে তো সুন্দর করে সাজতে হবে, হবে না? তাহলে চুলটা কেটে দিলে তো ভালো লাগবে না, পচা লাগবে। তাহলে কি হবে তখন? ঠিক আছে, আর কান্না না, ঠিক আছে? সুন্দর করো এবার চুল টুলগুলো ঠিক করো, সুন্দর হোক। ওই দেখো দুটো ওড়না দিয়ে সারাক্ষণ ও শাড়ি পরে। আজকে স্যাটারডে, ও বাড়িতে আছে, আর বাড়িতে থেকে কি করছে দেখো। ঠিক আছে না, চুপ করো। আর এদিকে ওই যে ওর মেয়েরা ওখানে শুয়ে আছে। ঠিক আছে, ঠিক আছে, চুপ করো, চুপ করো।